শুরু থেকে শেষ পর্যন্ত মানে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো খরচ বিঘা প্রতি। বিক্রি আপনাদের বাজার দর থেকে শুরু করলে কম করেও এক বিঘায় এক লাখ টাকার উপরে আমরা বিক্রি করতে পারবো।
ঘুরতে ঘুরতে আজ চলে এসেছি দার্জিলিংয়ে, আর আমার পিছনের গাছগুলো নিশ্চয়ই আপনাদের খুব চেনা। এক বিস্তীর্ণ চা বাগানের সামনে আজ আমি দাঁড়িয়ে রয়েছি, যেখানে একজন কৃষক সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এই চা চাষ করে বছরে বিঘা প্রতি লাভ করছেন প্রায় এক লক্ষ টাকা। আজ সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। দার্জিলিং জেলার ফাঁসিদেওয়া ব্লকের কৃষক অরুণ সিংহ সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করছেন এই চাষটি। তিনি কিভাবে জৈব পদ্ধতিতে সম্পূর্ণ এই চা চাষটি করেছেন আমরা তার মুখ থেকেই শুনে নেব।
আমি এখানটায় তিন হাজার মানে তিন বিঘা করেছি। এটা হচ্ছে আমাদের ছয় হাজার চারা আছে, বিঘা প্রতি আমাদের দুই হাজার চারা লাগে। তো এটা হয়ে গেল আমার মোটামুটি পনেরো বছরের কাছাকাছি চা বাগানটা লাগানো। তো সারের পদ্ধতি যেটা হচ্ছে, প্রথমে আমরা তো জমিটাকে পুরো চাষ টাস দিয়েই মানে এক সমতল করে সমান সমানভাবেই, তারপরে আমরা লাইন দিয়েই চারা রোপণ করি। চারা রোপণ করার পরে তারপরে আমাদের ধরেন দু মাস পরে আমাদের যেটাকে কাটিং বলে সেটাকে আমরা ছোট করে কেটে দিই, যাতে ওখান থেকে ডাল বার হয়। যখন ডাল বার হয় তো ওটা আমাদের সেচের ব্যবস্থা করতে হয়, সেচ সার যা কিছু লাগে আমরা দিই। দেওয়ার পরে আমরা দেড় বছর যাবত গাছটা আমাদের টেবিল হয়ে আসে, তখন থেকে আমরা পাতা তোলা শুরু করি। আমরা এপ্রিল থেকে শুরু করি এবং নভেম্বর পর্যন্ত আমরা পাতা তুলি। মাঝখানে আমরা চার মাস আমাদের বন্ধ থাকে চা পাতার। চা পাতা লাভজনক হচ্ছে যদি আমরা পরিচর্যাটা ঠিক মতো করি, আমরা জৈব সারটা একটু বেশি ব্যবহার করি। জৈবর মধ্যে আমরা গোবর, পাতা পচা সার এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের জমিটা গুণগত মানটা ভালো থাকে এবং পাতার প্রোডাকশনটাও আমাদের ভালো থাকে। কিন্তু আমাদের একটা একটা সমস্যা হচ্ছে যে আমাদের এখানটায় যে সঠিক পদ্ধতিতে একটু যদি চাষটা না করি তাহলে রোগ পোকা একটু বেশিরভাগই লাগে। তো এই রোগ পোকা দমনের জন্য আমাদের একটা ভালো ওষুধ প্রয়োজন, যে ওষুধটা আমরা বাজারে কোনো সময় পাচ্ছি না, যেটা আমরা জৈবতায় যদি পাওয়া যায় সেটা খুব ভালো হয়, কিন্তু আমরা জৈবতে সেটা পাচ্ছি না, সেটা আমাদের পেস্টিসাইডের মধ্যেই চলে যাচ্ছে, রাসায়নিকের দিকেই চলে যাচ্ছে। তো আমরা যদি ঠিকমতো করেই ব্যবহার করি, আমাদের এটা বাণিজ্যিক হয়ে গেছে চা বাগানটা, আমরা এখন মোটামুটি যারা কৃষক ভাইরা আছি, আমরা চা চাষিরা কিছুটা হলেও আমরা লাভজনক করতে পেরেছি। যখন চারা রোপণ করি, চারা রোপণ থেকে আমরা দেড় বছর পর্যন্ত কোনো পাতা তুলতে পারি না। দেড় বছর পর আমরা হালকা হালকা পাতা তুলতে পারি। দেড় বছর থেকে সাত বছর পর্যন্ত ওই আমরা রাখতে পারবো, যেটা পাতা তোলানোর পরে। তারপরে আমাদের ওটাকে কাটিং করতে লাগবে, যেটাকে বলে এলপি। হ্যাঁ, ধরেন আমরা ধরেন দেড় ফিট রেখে আঠেরো ইঞ্চি বা রেখে সব কেটে দিচ্ছি, আবার নতুন করে পাতা গজাবে। তো আমাদের ওটা চার বছর পর পর করি আমরা, কোনো সময় পাঁচ বছর লেগে যায় যদি ধরেন আমাদের গাছে ভালো ওঠে টেবিল হয়নি, তার জন্য আমরা পাঁচ বছর পর্যন্ত সময় নিতে পারি। এখন পাতাটা যেটা হচ্ছে, প্রথম পাতাটা আমরা কিন্তু এপ্রিল মে থেকে শুরু করি। তখন যখন ফার্স্ট আমাদের বৃষ্টিটা পড়ে, সেই পাতাটা খুব কচি থাকে, খুব সুন্দর থাকে, তখন আমরা বাজারেও ভালো দাম পাই। এখন মাঝখানে আবার এক দেড় মাস পর থেকে শুরু হয়, আমরা এখন মেশিন দিয়েই কাটি। তো মেশিন দিয়ে কাটার পরে আমরা তিরিশ দিন কিন্তু সময় লেগে যায়। আমরা যদি হাতে তুলি তাহলে আমাদের কিন্তু পনেরো দিনেই আমরা পাতা পেয়ে যাচ্ছি। কিন্তু আমাদের যে মজুরির, মানে ধরেন লোকের সমস্যা, আমরা যে কাজ করবে সেটা পাওয়া যাচ্ছে না। আর আমার পক্ষে তিন বিঘা বাগান একাই তোলার খুব অসাধ্য। তার জন্য আমরা এখন ওই যে পাতা কাটিংয়ের মেশিন আছে, সেই মেশিনটা ব্যবহার করি। মেশিনটা ব্যবহার করার পরে আমরা যা পাতা পাই একবারে পেয়ে যাই, কিন্তু আমাদের এক মাস থাকতে হয়। আর যে গাছ, যেটা বললেন যে গাছটা গাছ লাগানো, গাছ লাগাচ্ছি এ কারণে আমাদের যে ছায়াযুক্ত, চা তো একটু ছায়াযুক্তই দরকার, খুব ছায়া না, আবার রোদও লাগে ছায়া লাগে। আমরা হালকা পাতা যেটা লাগাই যাতে পাতাটা উপর থেকে পড়ে যেন আমাদের চা গাছের নিচে চলে যায় এবং আমাদের বাগানটা যেন ছায়া থাকে, তাহলে আমাদের পোকার উপদ্রবটাও কম থাকে এবং চার কোয়ালিটিটাও থাকে। আমরা যখন কাজ করি সেটা আমাদের আরামদায়ক হয়ে যায়, একটু ছায়া ছায়ায় কাজ করি।
বিঘাতে কত কেজি পাতা হয়?
বিঘাতে আমাদের এখানটা মোটামুটি সাত থেকে আট কুইন্টাল প্রতি রাউন্ডে আমি মানে তুলেছি। কেউ আবার বেশি তুলে, কেউ আবার কম তুলে, ওটা আমাদের পরিচর্যার উপরে। আমরা যত পরিচর্যা ভালো করব তত আমাদের উৎপাদনটা বেশি থাকবে।
এই যে সাত আট কুইন্টাল বলছেন বিঘাতে হয়, তো এটা কবার তুলতে পারে এক এক বিঘা জমি?
হুম, এক বিঘা জমিতে ধরেন আমরা ছয় রাউন্ড যদি মেশিন দিয়ে কাটি তাহলে আমরা ছয় রাউন্ড, মানে আমাদের আট মাসের মধ্যে ছয় মাস, আর আমাদের হ্যাঁ ছবার তোলা যাবে।
ছবার তোলা যাবে,
আর যদি আমরা হাত দিয়ে তুলি তাহলে ধরেন কি সেটাকে দশ বারোও তুলতে পারবো। কেন ওটা ছোটোটা ছোটোটা থেকে যাচ্ছে, কিন্তু পাতাটা বেশি হচ্ছে না।
কিন্তু অত অত পাতা হবে না।
ধরেন আমরা যদি এক রাউন্ডে যদি সাত কুইন্টাল তুলি তাহলে কিন্তু হাত দিয়ে তুললে আমাদের পাঁচ কুইন্টাল তুলতে পারবো। এটাই হচ্ছে আমাদের সমস্যা।
আর এবারে খরচা কেমন হয় পার বিঘাতে?
পার বিঘাতে খরচা কি ধরেন না বিশ হাজার টাকা প্রতি বছরে। ধরেন বিঘা প্রতি যদি আমরা চাষ করি, ধরেন আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত মানে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো খরচ বিঘা প্রতি।
কত হবে?
বিক্রি আপনাদের বাজার দর থেকে শুরু করলে কম করেও এক বিঘায় এক লাখ টাকার উপরে আমরা বিক্রি করতে পারবো, আমরা যদি পরিচর্যাটা ভালো করি, আমাদের যদি বাজারটা ভালো পাই। যে বাজারে গেল আমাদের তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা যেটা পাচ্ছি, এখন একটু বাজারটা কমে গেছে, আমাদের পনেরো বিশ টাকা বিক্রি করি, নাহলে মাঝখানে যেটা ছিল সামনে মাসেই আমাদের মানে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আমরা চা বিক্রি করেছি।
এখন কিরকম টাকায় বিক্রি করছে?
তো আমাদের এই যে তিরিশ পঁয়ত্রিশ টাকা যদি পাই, তাহলে আমাদের বাজারে প্রতি বছরে আমাদের এক বিঘা জমিতে আশি থেকে নব্বই হাজার টাকা আমরা বিক্রি করব।
তাহলে চা পাতা বিক্রি করে মোটামুটি লাভজনক।
হ্যাঁ, লাভজনক। আমাদের যারা ক্ষুদ্র চা চাষি আছেন, ধরেন দু বিঘা, তিন বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা, আমরা কিন্তু এটার জন্যই আমাদের যে দার্জিলিংয়ের যেই আমাদের সমতলে যেই কিংবা ভারসাম্যটা, সেটা কিন্তু চা বাগানের উপরেই বেঁচে আছে।
আচ্ছা, মানে এটা তো আপনারা যেটা সমতলে না কিছু,
এটা আমরা সমতলের, তরাই সমতলের।
মানে আমরা তো শুনেছি যে চা বাগানে প্রচুর বৃষ্টি লাগে, আবার জল থাকবে না, গড়িয়ে যাবে, মানে এইরকম আহ, জমিটা
হুম, হ্যাঁ, আমাদের জমিটা মানে বৃষ্টি তো পড়তেছে, আমাদের দার্জিলিংয়ে সমতলেও ভালো বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা জল দাঁড়াইতে দিই না, জল দাঁড়ালে গাছটা মরে যাবে, তার জন্য আমাদের ড্রেন করানো আছে, সব জল আমাদের চলে যাচ্ছে।
রোগ পোকার সমস্যা হয়,
হ্যাঁ, রোগ পোকার সমস্যা হচ্ছে। রোগ পোকা কি ধরেন কোনো সময় আমাদের লাল কিরাটা ধরে, যেটাকে রেড মাইট বলে, তারপরে লুফার, এগুলো ধরে, এগুলো আমাদের সমস্যা থাকে। তারপরে থ্রিপসের সমস্যা থাকে।
সেগুলো কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করে।
হ্যাঁ, কৃষি দপ্তর কি আমাদের যে চা প্রোটেকশনে যেগুলো আছে, মানে চা চাষিদের একটা আমরা কৃষি অধিকর্তার সাথেও যোগাযোগটা করি যে স্যার এরকম এরকম আমাদের চা পাতায় এরকম এরকম সমস্যা, সেটা ওনারা বলে দেন যে এটা ব্যবহার করলে আপনাদের এটা চলে যাবে। তখন আমরা ওখান থেকেই কিছু সমাধান নিয়ে আমরা ব্যবহার করি।
আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে অরুণ সিংহ, গ্রাম রুইদাসা জোত, পোস্ট লেউসি পাকড়ি, ফাঁসিদেওয়া ব্লক, জেলা দার্জিলিং।
দক্ষিণবঙ্গের চাষের পাশাপাশি আজ আপনাদের দেখালাম উত্তরবঙ্গের চা চাষের পদ্ধতি, কিভাবে এখানকার কৃষকরা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ এখনো করে চলেছেন। আপনারাও যারা এই সমস্ত পদ্ধতিগুলি নিজেদের চাষে ব্যবহার করবেন বলে ভাবছেন, তারা কিন্তু অবশ্যই কৃষি দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে সঠিক পরামর্শ নিয়ে এই চাষে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।